ইতিহাসের সর্বোচ্চ দ্বিতীয় বিশ্বকাপ জয়ী হচ্ছে জার্মানি। আর এই জার্মানি নিয়ে গঠিত হয়েছে গ্রুপ ই এর গ্রুপ। ফিফা বিশ্বকাপ 2026-এর গ্রুপ ইতে আছে জার্মানি, ইকুয়েডর, আইভরি কোস্ট এবং কুরাকাও। এই চার দলের মধ্যে জার্মানির ধারে কাছেও কোনো টিম নাই। জার্মানিকে ফাইট দেওয়ার মতো দল যদি একটা থেকে থাকে এই গ্রুপ থেকে, তাহলে হচ্ছে ইকুয়েডর। ইকুয়েডর আর আইভরি কোস্ট, এই দুইটা দলের মধ্যে একটা খেলা হবে, হাড্ডাহাড্ডি লড়াই, মানে আন্ডারডগ টিম হিসেবে এই দুইটা টিম প্রায় সেম সেম। কিন্তু এই দুই দলের খেলায় যারা জিতবে, আমি মনে করি পরবর্তী রাউন্ডে সেই দলটাই যাবে। আর কুরাকাও এরা যারা, এই টিমটা কিছুদিন আগেও আর্জেন্টিনার সাথে খেলে আসছে, তারা ছয়টা নাকি যেন গোল খাইছে মনে হয়, ছয়টা না পাঁচটা যেন। এদের বিশ্বকাপ খেলার অভিজ্ঞতাটা খুবই কম। কয়েকদিন আগে আমরা চিনছি, মানে আমরাই আর্জেন্টিনা ফ্যান হিসেবে আর্জেন্টিনার সাথে যদি ওই সময় খেলাটা না পড়তো, তাহলে আমরা এই টিমটারে চিনতামই না। মানে বিশ্বকাপে খেলার অভিজ্ঞতাটা তো পরের কথা, এই দলের নামই আমরা জানতাম না যে এই নামে কোনো টিম আছে। তো এবারে বিশ্বকাপে তারা যে কোনোভাবে চান্স পেয়ে গেছে, ওইটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে গ্রুপ ই থেকে পরবর্তী রাউন্ডে যাবে কোন দুইটা দল। আমার পার্সোনাল ওপিনিয়ন যদি হয়, তাহলে বিশ্বকাপে জার্মানি 2014 সালে জেতার পর থেকে 18 সালে প্রথম রাউন্ডে বাদ পড়ে গেছে। এই বছর মানে 26-এ জার্মানি যদি কোনো অলৌকিক কিছু না হয়, কাকতালীয় কিছু না হয়, তাহলে প্রথম রাউন্ড থেকে বাদ যাবে না। তারা প্রথম ম্যাচের প্রথম ইয়াতে গ্রুপ টু চ্যাম্পিয়ন হয়েই পরবর্তী রাউন্ডে যাবে। এবার তো 48টা দল, তো রাউন্ড অফ 32 থেকে শুরু হবে, মানে গ্রুপ পর্বের পর থেকেই নকআউট হচ্ছে লাস্ট 32 থেকে শুরু হবে। তো প্রথমে বাদ পড়বে হচ্ছে আপনার 16টা দল প্রথম গ্রুপ পর্ব শেষে। তো 16টা দলের শেষে 32টা দল যখন থাকবে, তখন ওই লিস্টে জার্মানিও থাকবে, এটা আমি আশাবাদী বা আশা করতেই পারি। জার্মানি কিন্তু চারবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন এবং লাস্ট যেবার বিশ্বকাপ জিতছে সেটা হচ্ছে 2014 সালে আর্জেন্টিনারে হারায়। আর সব কিছু মিলায় আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে পারি, সেটা হচ্ছে পরবর্তী রাউন্ডে যাবে জার্মানি, গ্রুপ চ্যাম্পিয়ন হবে, দ্বিতীয়তে ইকুয়েডর থাকবে। ইকুয়েডর বড় দলের সাথে খেলার অভিজ্ঞতাটা আছে অনেক, আইভরি কোস্টের চাইতে আগানো থাকবে। তবে আইভরি কোস্ট আর ইকুয়েডরের মধ্যে যে ম্যাচটা যদি ড্র হয়, তাহলে ইকুয়েডর যাবে, আর যদি হারে তাহলে আইভরি কোস্ট পরবর্তী রাউন্ডে যাবে রানার্স আপ দল হিসেবে। তো আপনাদের মতামত আপনারা দিতে পারেন, সেটা কমেন্ট বক্সে ওপেন থাকবে। আর 26 সালে তো দেখা যাবেই ম্যাচটা কেমন হয়, বাকিটা দেখা যাক।